কি সারা ভারতবর্ষে Congress এর কার্যালয় আক্রমণ করতে হবে? আমি তো এইসব তো উগ্রপন্থীদের কাজ, সন্ত্রাসবাদীদের কাজ। পার্টি অফিস, আবার পার্টি অফিস কি কারোর ব্যক্তিগত? এ দেখেন না, তৃণমূল মাঝে মাঝে করে। অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা কল দিয়েছিলেন, নেতাদের বাড়ি ঘিরে ধরো। নেতার বাড়ি ঘিরে ধরা, পার্টি অফিস ঘিরে ধরার মধ্যে দিয়ে সন্ত্রাসবাদী মনোভাবের পরিচয় পাওয়া যায়। স্বৈরাচারী শাসক যখন অপারগ হয়, পার্লামেন্টটা যেমন নিজে কুক্ষিগত করতে চাইছে, পার্লামেন্টে মানুষ কণ্ঠরোধ করতে চাইছে Congress. আরে ওটা Rahul Gandhi, ওর বাবা দেশের জন্য খুন হয়েছে, ওর ঠাকুমা দেশের জন্য খুন হয়েছে। আমাদের দলের বহু দুজন প্রধানমন্ত্রী সহ একজন মুখ্যমন্ত্রী এবং অনেক লোক আমরা দেশের জন্য প্রাণ দিয়েছি। ওটা Rahul Gandhi দরকার হলে আবার প্রাণ দেবে, আটকানো যায় না। ওটা গান্ধী, ওটা সাভারকারের বংশধর নয়, ওটা গান্ধী। তোমরা সাভারকারদের যারা লেগাসি বহন করছে তারা এইসব মূল্য বুঝবে না। বিধান রায়ের মূর্তি ভাঙতে গেছে কালকে। আরে বিধান রায়ের মূর্তি ভাঙবে আর আমাদের ছেলেরা বসে বসে দেখবে, এটা তো হয় না।
পাল্টা দিয়েছে, মানে প্রতিরোধ করেছে।
না দেখুন, এটা আমাদের অধিকার। আমাদের পার্টি অফিস, আমাদের ছেলেদের সামনে আমরা ছেলেদের সবাইকে আটকানো আটকেছি।
যদি আপনারা যদি দুটো দল যদি এইভাবে মারামারি করেন তাহলে সমাজে কি বার্তা যাবে, মানে সাধারণ জনমানুষে কি বার্তা যাবে?
না না মারামারি না না দেখুন, প্রশ্নটা প্রশ্নটা তো মারামারির নয়।
হুম
আমাদের তো সেখানে একটা প্রোগ্রাম চলছিল।
হুম
আমাদের বাবা সাহেব ভীমরাও আম্বেদকরকে নিয়ে একটা প্রোগ্রাম, আমাদের লিখিত ঘোষিত প্রোগ্রাম।
হুম হুম
আমরা তো ওদের পার্টি অফিসের সামনে গিয়ে বিক্ষোভ করিনি বা ওদের পার্টি অফিস দখল করতে যাইনি।
হুম
আমরা আমাদের পার্টি অফিসের ভিতরে আমাদের ছেলেরা প্রোগ্রামের জন্য রেডি হচ্ছে, প্রোগ্রাম করবে।
হুম।
BJP তার গুন্ডা বাহিনী এসে আমাদের পার্টি অফিসের সামনে এসে যদি আক্রমণ করে, আমরা তো হতচকিত, কারা এরা? আমরা তো ভারত পশ্চিমবঙ্গের স্বাধীনতার পরে পশ্চিমবঙ্গের রাজনীতির ইতিহাসে অনেক লড়াই হয়েছে, সিপিএমের সাথে লড়াই হয়েছে, তৃণমূলের সাথে হচ্ছে, বিজেপির সাথে লড়াই হচ্ছে, কিন্তু আমরা কোনোদিন এরকম দেখিনি যে কারোর পার্টি অফিস গিয়ে কেউ দখল করে ফেলবে। পার্টি অফিসের মনীষীদের আপনার সাথে আমার মতভেদের তফাৎ হতে পারে, বৈচারিক তফাৎ হতে পারে, হ্যাঁ বলছে
কেন সিপিএমেরও তো অনেক পার্টি অফিস দখলের অভিযোগ উঠেছে যে তৃণমূলের বিরুদ্ধে,
সেগুলো তার জন্যই তো আমরা প্রতিবাদ করেছি। এটা তো স্বৈরাচারী শাসক। আপনি জনগণের কাছে যান, আপনার বক্তব্য বলুন, আপনার যা বলার আছে বলুন, আমরা আমাদের কথা বলবো, আপনি এটাই তো গণতন্ত্র, এটাই তো ভারতবর্ষ। কিন্তু স্বৈরাচারী ফ্যাসিস্ট চিন্তাভাবনা যাদের ডিএনএতে আছে, they are having their fascist culture, ওই ফ্যাসিস্ট মানে ডিএনএ বহন করে বলে পার্টি অফিস দখল, কী বীরত্ব, পার্টি অফিস দখল করবে। এখন কেউ যদি আমাদের ছেলেদের আমরা শেষ পর্যন্ত কন্ট্রোল করেছিল, আরও বড় ঘটনা করতে পারতো।
কিন্তু এটা তো একটা বড় প্রশ্ন সত্যিই তো।
সাংবাদিকরা মার খেয়েছে কালকে, পুলিশ মার খেয়েছে কালকে, পুলিশকে আক্রমণ করেছে ওরা, সাংবাদিককে আক্রমণ করেছে, পুলিশরা আহত হয়েছে, রক্তাক্ত হয়েছে, আমরা তাদের আরোগ্য কামনা করেছি, তাদেরকে সাপোর্ট করেছি।
হ্যাঁ, সেটা
এখন আপনি আমার বাড়িতে ঢুকে আমার পার্টি অফিসে আপনি যদি মিষ্টি দিতে আসেন, তাহলে আমাদের ছেলেরা নিশ্চয়ই আপনাকে জয়নগরের মোয়া কমসে কম খাওয়াবে।
জনমানসেই বা কি বার্তা যায়? তাহলে তো সাধারণ মানুষ যদি পাশাপাশি দুটো মানুষ বসবাস করে, কেউ যদি Congress একটা বাড়ি হয়, একটা বাড়ি BJP হয়, তাহলে কি এরকম মারামারি করবে? তাহলে
জীবনে কোনোদিন শুনেছেন আমরা করেছি? জীবনে কোনোদিন আমরা কারোর পার্টি অফিস দখল করতে গেছি, মারামারি করেছি, এসব আমাদের কালচার নয়। শুনেছেন কোনোদিন? আমাদের কোনো একটা প্রোগ্রাম দেখিয়ে দিন। আমরা পশ্চিমবঙ্গে পঁচিশ বছর ক্ষমতায় ছিলাম, আমরা বিরোধী আছি প্রায় পঞ্চাশ বছর, সাতচল্লিশ আটচল্লিশ বছর, একটা প্রোগ্রাম আপনি দেখিয়ে দিন কারোর পার্টি অফিসের সামনে বিক্ষোভ করেছি, সরকারি বাসভবনের সামনে বিক্ষোভ করেছি, সরকারি অফিসের সামনে বিক্ষোভ করেছি, যেটা নৈতিক অধিকার। কিন্তু কারোর পার্টি অফিস, কোনো নেতার বাড়ি, একটা ঘটনা দেখিয়ে দিন। আমরা এই কালচারে, এই নোংরা কালচারে বিশ্বাসই করি না।
এখন তো এটাই প্রশ্ন উঠছে যে Congress আদৌ আর এই বিরোধী তকমাটা ধরে রাখতে পারবে তো? যেভাবে মানে আপনি বলছেন পঞ্চাশ বছর ধরে বিরোধী আছেন ঠিকই, কিন্তু প্রধান দল বিরোধী দল BJP,
দেখুন, আমরা BJP তার প্রধান দল তো BJP কে বিরোধী দল করেছে, কি করেছে?
কে করেছে এটা?
কি প্রধান দল পশ্চিমবাংলা তো বিরোধী, মানুষ তো বিরোধী, সাতাত্তর জন এমএলএ দিয়েছে তো, না ধরুন তা না, তার তার তাছাড়া আবার কি, সেটা তো পরে আসে, এটা বিষয়, ওটা নিয়ে আলোচনা করব।
মানে এটা হয় মানে শাসক দলই বিরোধী দল বাছে না, তার মানে মানুষ মানুষের ভোট কোনো হ্যাঁ
না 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 দেখুন, ওটা আলাদা বিষয়, আমি বলবো আপনাকে। কিন্তু কথা হচ্ছে বিরোধী, ধরুন সাতাত্তর জন বিরোধী আছে, এমএলএ করেছে তো, কি হাতি ঘোড়া মেনে নিয়েছে?
হুম।
দু হাজার এগারো সালের পর থেকে এখন পর্যন্ত একটা রাজ্য সরকারের বিরুদ্ধে তদন্ত হয়েছে, একটা দিনের আলোর মুখ দেখেছে? লিপস অ্যান্ড বাউন্সে কালীঘাটের কাকু ঘুরছে রোজ। আসলে ওই BJP র বিরুদ্ধে যত কম বলবে, দিল্লিতে গিয়ে BJP কে যত রাস্তা সুযোগ করে দেবে, দেখেছেন নাকি এরা আদানির বিরুদ্ধে একটা কথা বলতে তৃণমূলকে?
আচ্ছা, আপনি একটা কথা বললেন যে কোথাও কি যেন ভোটটা কোনো ব্যাপার নয়, মানে শাসক দলই ঠিক করে বিরোধীদের কটা সিট দেবে বা কে প্রধান বিরোধী দল হবে।
না না, ভোটটা কেন ব্যাপার?
তাহলে মানুষ যে ভোট দিচ্ছে, মানুষ ঠিক করে না কে বিরোধী দল হবে বা সে কাকে বেছে নেবে,
আমি কি তাই বললাম? আমি তো তা বলিনি। আমি তো বলছি শাসক দল ঠিক করে না, শাসক দল ঠিক করবে না মানুষ ঠিক করবে তো সময় বলছে, কিন্তু ওরা তো কার্যক্ষেত্রে তো বিরোধী, সাতাত্তর জন এমএলএ পেয়েছে, তো কি হাতি ঘোড়া মেরে নিয়েছে?
শাসক দলই ঠিক করে। হ্যাঁ, হুম হুম।
পশ্চিমবঙ্গে BJP র উত্থান তো তৃণমূলের সময় হয়েছে, এটাও তো আপনি মানতে হবে আপনাকে। সব থেকে বেশি উত্থান তৃণমূলের সময় হয়েছে। এই রাজ্যে BJP চারা গাছ থেকে মহিরুহতে রূপান্তরিত করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে।
তো যখন তৃণমূলের যে বিরোধিতার জায়গাটা তৈরি হয়েছে, তখন Congress বা CPIM রা এই জায়গাটা নিতে পারেনি কেন?
ধর্মীয় মৌলবাদ প্রতিযোগিতামূলক করে যাচ্ছে, একজন জগন্নাথ মন্দির করছে, একজন বাবরি মসজিদ করছেন, একজন জগন্নাথ মন্দিরের কথা বলছেন, আরেকজন এটা ওটা করছেন, রাম মন্দিরের কথা বলছেন। কেউ তো বলছেন না। এই দুটো পার্টি দেখুন লক্ষ্য করে কেউ বলেছে কি আপনার চাকরি বাকরি বাসস্থান রুটি রুজি রোজগার নেই? মানুষ মনে করেছে আমাদেরকে রিজেকশান দিয়েছে দিয়েছে, কিন্তু সত্য
ঘুরে দাঁড়াবে। হুম
প্রতারিত হতে পারে, পরাজিত হয় না। মনে রাখবেন, সত্য কখনো কখনো প্রতারিত হয়, সত্য পরাজিত হয় না। আপনি মানুষকে বেশি দিন ভুল বুঝিয়ে রাখতে পারবেন না, কারণ রামেরও দিনের শেষে চাকরি লাগবে, রামের পেটে খিদে লাগে, রহিমেরও পেটে খিদে হয়, চাকরি লাগে। শত শত সীতা আর রাবেয়াদের পরনের বস্ত্র এখনও রাজ্যে হয় না। শত শত সীতা এবং রাবেয়াদের এখনও লড়াই করতে হয় দুমুঠো ভাতের জন্য। তাই আমরা সঠিক পথেই আছি, লড়াইটা চলবে। কিন্তু এই দুটো ফ্যাসিস্ট সরকার একে অপরের বিরুদ্ধে তরজা করে ওই যাত্রাপালার মতো রাম রাবণের যুদ্ধ দেখাচ্ছে, আর তারপরে গ্রিন রুমে বিড়ি ভাগ করে খাচ্ছে। এই গল্প পুরনো হয়ে গেছে, এসব আমাদের বলে লাভ নেই। ফলে কালকের ঘটনাটা অত্যন্ত নিন্দনীয়, লজ্জার। It is a total manifestation of a bankrupt political party, যাদের ব্যাংক্রাপসি হয়ে গেছে, রাজনৈতিক তথ্য নেই, কথা নেই, বক্তব্য নেই, তারা অন্যের পার্টি পার্টি অফিস আক্রমণ করতে যাচ্ছে। It's a bankruptcy of a political party. নাহলে আমি আপনাকে দেখাচ্ছি যে গতকাল তিনটের সময় ওরা সার্কুলার দিয়ে বলছে যে পার্টি অফিস আক্রমণ করতে হবে। সার্কুলার, প্র্যাকটিক্যালি তারা সার্কুলার দিয়ে বলছে যে পার্টি অফিসে যাবে। মানে আমি জীবনে কোনোদিন শুনিনি কোনো পলিটিক্যাল পার্টি এইরকম করে কোনো সার্কুলার দিয়ে এ কাজ করে বলে আমার অন্ততপক্ষে জানা নেই, আমার অন্ততপক্ষে জানা নেই। আপনি লক্ষ্য, আপনার আপনারা খোঁজ করুন, পেয়ে যাবেন। আসলে আবারও বলছি, রাজনৈতিক তথ্য এবং মুদ্রা যদি না থাকে তখন এইসব কাণ্ড করে।
হুম
আমরা তো বলছি হ্যাঁ, আমাদের সরকার যখন আসবে আমরা লড়াই করছি আরএসএসের বিরুদ্ধে, বৈচারিক লড়াই, আপোষহীন সংগ্রামের লড়াই, বিজেপির বিরুদ্ধে আমরা লড়ব।
হুম হুম
তাতে কে আমাদের সাথে থাকলো কে আমাদের সাথে থাকলো না, এ লড়াই চলবে। মনে রাখবেন, অমিত শাহকে বাঁচানোর জন্য যে জিনিসগুলো আপনারা করছেন, আমরা কিন্তু আমাদের কোনো সময় সরকার আসলে আমরা ভুলে যাব সেই কথাগুলো, আমরা কিন্তু জাস্টিস লোয়ার কেসটা তুলে ধরব।
সৌবাবু কে সাথে থাকলো না, এটা কি তৃণমূল CPIM এদের বার্তা দিতে চাইলেন?
দেখুন, এটা চলার পথে
কারণ আপনারা, কারণ ইন্ডিয়া জোটে মানে মঞ্চে তৃণমূলও রয়েছে, সিপিএমও রয়েছে।
কোথায় ইন্ডিয়া জোটের মতে আপনি তৃণমূলকে দেখতে পাচ্ছেন নাকি? কবে দেখেছেন?
এখন নেতৃত্বের দাবিও তো তোলা হচ্ছে যে নেতৃত্ব দেওয়া হোক,
আরে বাবা, ইন্ডিয়া জোটের তৃণমূল আছে নাকি ইন্ডিয়া জোটে? মানে আপনার মনে হয় আছে? আমি আপনাকে আমি আপনাকে প্রশ্ন করছি, তাহলে ইন্ডিয়া জোট যে চারটে রাজ্যে নির্বাচন করলো, তৃণমূল নেত্রীকে দেখেছেন কোথাও প্রচার করতে যেতে?
মানে নেই, নেই বলছে, নেই বলছে।
আমি আপনি তো সাংবাদিক, আপনি দেখেছেন একটা চিঠি লিখে বলেছে বিজেপিকে হারাতে হবে?
আপনি অভিষেক ব্যানার্জিকে দেখেছেন?
এই জন্য ঠিক করে নিয়েছেন,
না না, আপনি অভিষেক ব্যানার্জি, আমার প্রশ্নের উত্তর দিন, আপনি অভিষেক ব্যানার্জিকে দেখেছেন কখনো ইন্ডিয়া জোটের হয়ে একটা মিটিং করতে মহারাষ্ট্রে গেছে, হরিয়ানাতে গেছে, জম্মু কাশ্মীরে গেছে? উত্তর না। তা ইন্ডিয়া জোট সবাই মিলে তো দেখুন, আপনি ওই প্রশ্নটা ওনাকে করুন।
এটাতে আপনারা ধরে নিচ্ছেন।
আপনি
তো ইতিমধ্যে তো তৃণমূলের অনেক নেতারাই তারা বলেছেন যে মমতা ব্যানার্জিকে নেতৃত্বের দায়িত্ব দেওয়া হোক।
মোদিজি খুশি হবে তো, এটা বললে Narendra Modi খুশি হবে। আদানি নিয়ে প্যাঁচে পড়েছে তো, আদানি নিয়ে প্যাঁচে পড়লে এরকম একটু বলতে হয়, আর তা নাহলেই আবার এখানে লিপস অ্যান্ড বাউন্ডস খুলে যাবে, তা নাহলেই আবার এখানে এই শিক্ষা দুর্নীতি অমুক দুর্নীতি যে যে বেল টেল পাচ্ছে না, নাহলে বেল থেকে আবার জেল হবে। তো পরিষ্কার, দিনের আলোর মতো পরিষ্কার।
তাহলে কি সিপিএম কে বার্তাটা দিলেন? কারণ এবারে ভোটে তো আমরা দেখলাম যে একসঙ্গে আপনারা, মানে I mean উপনির্বাচনে, হ্যাঁ।
না না শুনুন, সেটা এটা বাই ইলেকশনের, বাই ইলেকশন নিয়ে কিছু না। আমরা ইন্ডিয়া জোটের শরিকরা সবাই মিলে সব জায়গায় লড়াই করছে, আপোষহীন সংগ্রামে বিজেপির বিরুদ্ধে যারা লড়াই করছে, ফ্লোর কোঅর্ডিনেশনে লড়াই করছেন। আর কেউ মাঝে মাঝে ওই আছি আছি নেই আছি নেই, BJP খুশি হয় এমন কোনো কথাবার্তা বলছে, ও তাতে ওই মানে মোদানিদের আনন্দ হচ্ছে। এখন আমি জানি না দিদানির সাথে মোদানির কী সম্পর্ক, সেটা ওরাই বলতে পারবে।